নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। দু হাজার চব্বিশ সালের আবার আমরা একটা নতুন মাসে প্রবেশ করতে চলেছি। মাসগুলি হলো দু হাজার চব্বিশ সালের আগস্ট ও সেপ্টেম্বর মাস। এক একটা নতুন মাস কিন্তু আমাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে এক একটা নতুন প্যারামিটার বা ধাপ নিয়ে এসে হাজির হয়। দু হাজার চব্বিশ সালে আগস্ট মাস শুরু হচ্ছে বাংলার ষোলোই শ্রাবণ বৃহস্পতিবার থেকে। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের আগস্ট ও সেপ্টেম্বর মাসগুলি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, ঠিক কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কি স্বাস্থ্যক্ষেত্র, কি কেরিয়ার, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, বিবাহ, কোন কোন দিক থেকে আপনাদের ক্ষেত্রে কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, এমন বারোটি গুরুত্বপূর্ণ রাশিফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যেগুলি কিন্তু আগামী মাসগুলিতে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য নির্ধারণ করতে চলেছে। পাশাপাশি জানিয়ে দেওয়া হবে আগস্ট ও সেপ্টেম্বর মাসগুলিতে বৃষ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে এবং বৃষ রাশির সাপেক্ষে শেষে নক্ষত্রভিত্তিক আলোচনাও করে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। দু হাজার চব্বিশ সালের জুন ও জুলাই মাসে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মোটেই পজিটিভ ছিল না। কেন রাহু, শনি, কেতু একের পর এক আপনাদিকে সফলতার পথে নানা রকমভাবে বাধার সৃষ্টি করছিল। পাশাপাশি যদিও সেখানে বৃহস্পতি, মঙ্গল, সূর্য, বুধ কিংবা শুক্রদেব ছিল, কিন্তু এই নেগেটিভ গ্রহগুলি থাকার কারণে তারাও সেই রকমভাবে যথার্থ শুভ ফল দিতে পারেনি। তবে সাতই আগস্ট আপনাদের রাশিচক্রে অর্থাৎ বৃষ রাশিতে কিন্তু গজকেশরী শুভ যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যার ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের এবার কোন কোন স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, কোন কোন আশাগুলি এবার পূরণ হতে চলেছে, সেই সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করে দেওয়াই হলো আজকে আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই বৃষ রাশির সাপেক্ষে আগস্ট ও সেপ্টেম্বর মাসে কোন কোন গ্রহগুলি বৃষ রাশির কোন কোন ঘরে দৃষ্টি প্রদান করছে সেটা প্রথমে জেনে নেব। বৃষ রাশির দ্বিতীয় ঘরে আপনাদের থাকবে বৃহস্পতি এবং আপনাদের ক্ষেত্রে প্রথম ঘরে থাকবে মঙ্গল। বৃষ রাশির সাপেক্ষে দ্বাদশ ঘরে থাকবে হচ্ছে রাহু, বৃষ রাশির সাপেক্ষে একাদশ ঘরে থাকবে শনি এবং ষষ্ঠ ঘরে থাকবে কেতু। যখনই সাতই আগস্ট আপনাদের রাশিচক্রে গজকেশরী শুভ যোগটি সৃষ্টি হবে, তখনই আপনাদের রাশির দ্বিতীয় ঘরে বৃহস্পতির সাথে চলে আসবে বুধ, শুক্র এবং সূর্যদেব। তবে এখানে বলে রাখা প্রয়োজন, শনি কিন্তু বর্তমানে রয়েছে কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে বৃষ রাশির একাদশ ঘরে তার দৃষ্টি দেবে কর্মফলদাতা গ্রহ হিসাবে। এবং রাহু কিন্তু বর্তমানে রয়েছেন মীন রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের বৃষ রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি দেবে। এবং কেতু বর্তমানে রয়েছেন কন্যা রাশিতে, কিন্তু সেখান থেকে বৃষ রাশির ষষ্ঠ ঘরে তার দৃষ্টি দেবে। তাহলে রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলি কক্ষপথ পরিবর্তন ও অবস্থানের পরিবর্তন বৃষ রাশি রাশিফলকে কিন্তু আগত মাস দুটিতে যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে কি কি ঘটতে চলেছে। তাই astrology অনুযায়ী দু হাজার চব্বিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হল দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। যেহেতু বৃহস্পতিদেব বৃষ রাশির সাপেক্ষে আগস্ট ও সেপ্টেম্বর মাসে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনাদের কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎকাল আপনি কিংবা আপনার সন্তানেরা নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা কাজ ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব বৃষ রাশির সাপেক্ষে দ্বিতীয় পতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছে, সেক্ষেত্রে বৃষ রাশির মানুষদের জন্য কিন্তু আগামী মাস দুটি খুবই ভালো সময় থাকতে চলেছে। এবং যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন বা কোনো এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন বা নার্সিং বা কোনো পুলিশ ফোর্সে চাকরির জন্য পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের জন্য বলে রাখি আগত মাস দুটি কিন্তু আপনাদের এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাবে। এবং যারা এই সমস্ত বিষয়ে আপনারা অলরেডি চাকরি করছেন তাদের জন্য কিন্তু আগত মাসগুলিতে বেতন বৃদ্ধি, উচ্চ পদে নিযুক্ত হওয়া কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদ প্রাপ্তি কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জীবনে আগস্ট ও সেপ্টেম্বর মাসে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণী হলো ভীষণ ভীষণ শুভ সংকেত আসতে চলেছে, যেটা বোধহয় এতদিন পরে বা বৃষ রাশির মানুষের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। সেটা কি না, যে সকল বৃষ রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য বলে রাখি আগত মাস দুটি কিন্তু খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় চলে গেছেন এবং বৃহস্পতিদেব বৃষ রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে শুভ দৃষ্টি প্রদান করছে, তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আগত মাসগুলি কিন্তু খুবই শুভ ফলদায়ক হবে। তাই এই সময়কালের মধ্যে আপনারা পরিকল্পনামাফিক সিদ্ধান্ত নিয়ে নিন যা আপনাদের জন্য কিন্তু খুবই শুভ ফলদায়ক হবে বা শুভ হতে চলেছে। এবং যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদে তারাও কিন্তু এবার শুভ ফল পাবেন। তাই বৃষ রাশির জাতক জাতিকাদিকে বলবো আগত মাসগুলিতে কিন্তু আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, যেহেতু বর্তমান বছর দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর চলছে, যদি আপনারা কোনো দিক থেকে কোনো নেগেটিভ ফল পান আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন, ভীষণভাবে শুভ ফল পাবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী astrology অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে আগস্ট ও সেপ্টেম্বর মাসে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বৃহস্পতিদেব বৃষ রাশি সাপেক্ষে পঞ্চম পতি হয়ে দ্বিতীয়ভাবে বসে দ্বিতীয় দৃষ্টি প্রদান করছেন। বৃহস্পতিদেবের মতো এমনই একটি নৈসর্গিক শুভ গ্রহের পঞ্চম ভাবে থেকে দ্বিতীয় দৃষ্টি হলো অমৃত সমান। পঞ্চম ভাব থেকে কিন্তু প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যেই সকল বৃষরাশির মানুষেরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা আপনাদের প্রিয়জনকে জানাতে চাইছিলেন কিন্তু জানাতে পারছিলেন না, তাদের জন্য বলা কি আগত মাসগুলি কিন্তু আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক বা পজিটিভ ফলদায়ক কিন্তু হতে চলেছে। তাই পঞ্চমপতি হয়ে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে সেই সময়কালের মধ্যে আপনাদের প্রিয়জনকে আপনারা মনের কথা বলে দিন। এই সময়কালের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবন কিন্তু একটি নতুন অধ্যায় শুরু হবেই। এবং যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের ফ্যামিলিগত কোনো কারণে কিংবা অন্য কোনো কারণে আপনাদের প্রেমের ক্ষেত্রে নানা রকম বাধা আসছিল, সফলতার পথে প্রেমে বাধা আসছিল, তাদের ক্ষেত্রে বলে কি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবং অনেকের ক্ষেত্রে নতুন করে প্রেমে পড়ার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং আপনাদের প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোরও কিন্তু শুভ যোগ দেখতে পাওয়া যাবে আগত মাসগুলিতে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী বৃহস্পতি এবং মঙ্গলের পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বৃহস্পতি এবং মঙ্গল আমাদের পঞ্চমপতি এবং অষ্টমপতি হয়ে বৃষ রাশির দ্বিতীয় ঘরে ও প্রথম ঘরে কিন্তু দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার পতি হয়ে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে বৃহস্পতিদেব এবং মঙ্গল প্রথমভাবে দৃষ্টি প্রদান করছে এবং আমাদের ক্ষেত্রে ভাগ্যভাবে বসছে, উচ্চশিক্ষার ভাবে শুভ দৃষ্টি প্রদান করছে দু হাজার চব্বিশ সালের আগস্ট এবং সেপ্টেম্বর মাসগুলিতে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা কোনো কম্পিটিশনমূলক শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা বৃষ রাশি ও লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে ভীষণভাবে সহায়ক হবে এবং উচ্চ শিক্ষা লাভের জন্য আপনাদের হোক কিংবা আপনার সন্তানদের হোক কিংবা অনেকের ক্ষেত্রে চাকরি সূত্রে হোক বা ব্যবসা সূত্রে হোক বা পড়াশোনা সূত্রে হোক, আপনার কিন্তু বাড়ির বাইরে যাওয়ার জন্য কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনি চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে কিংবা পড়াশোনা সূত্রে আপনি আমাদের ভারতবর্ষের বাইরে অন্য কোনো দেশে যেতে পারেন, কোনো ইউরোপ কান্ট্রি, কোনো আরব কান্ট্রি, ইউএসএ, ইউকে কিংবা bangladesh এ যেতে পারেন চাকরি সূত্রে, কিংবা ভারতের মধ্যে অন্য কোনো রাজ্যে আপনি কিন্তু চাকরির সূত্রে বা ব্যবসা সূত্রে যেতে পারেন বৃষরাশির জাতক জাতিকা বা তাদের সন্তানেরা। আগত মাসগুলি কিন্তু আপনাদের জন্য সেই সমস্ত দিক থেকেই শুভ যোগ বা শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসে বৃষ রাশি বা taurus রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো মঙ্গল এবং বৃহস্পতির পক্ষ থেকে। মঙ্গলদেব এবং বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো মঙ্গল এবং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন পর্যন্ত মঙ্গল এবং বৃহস্পতি আমাদের ক্ষেত্রে প্রথমভাবে এবং দ্বিতীয়ভাবে তথা ভাগ্যভাবে বসছে, সেই সময়কালের মধ্যে বৃষ রাশির মানুষদের কিন্তু বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপে, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে আপনাদেরকে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। অর্থাৎ আপনাকে কিন্তু আগত মাসগুলিতে আপনার ধর্মের প্রতি, সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, ধর্মের প্রতি কিন্তু আপনি ভীষণভাবে অ্যাক্টিভ থাকবেন। ধর্মের জন্য কোনো ভালো কাজ করতে আপনাকে দেখা যাবে। পাশাপাশি আমাদের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সুসম্পর্কের দিক থেকে অনেকের বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য সৃষ্টি হচ্ছিল, কিংবা বাবার বয়স্ক কোনো ব্যক্তিত্বের দ্বারা, কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরমশাই কিংবা অন্য কোনো ব্যক্তিত্বের দ্বারা যদি কোনো সম্পর্কের মনোমালিন্য হয়েছিল, সেই সমস্ত সম্পর্কের দিক থেকে কিন্তু আবার ভীষণভাবে সম্পর্ক জোড়া লাগার দিক থেকে শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আগত মাসগুলিতে আপনাদের অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং পজিশনে আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী astrology অনুযায়ী দু হাজার চব্বিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বুধ এবং সূর্যদেবের পক্ষ থেকে। বুধ এবং সূর্য প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই সমস্ত গ্রহগুলি প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকেন বা শুভত্বের সাথে জড়িয়ে থাকেন। তাই এই সমস্ত গ্রহগুলি যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনারা এতদিন যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন সে শেষ মুহূর্তে যে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন, সেটা চাকরির ইন্টারভিউ হোক, নতুন কোনো ব্যবসা শুরু হোক, নতুন করে কোনো প্রজেক্ট শুরু হোক, কিংবা আপনি আপনার ব্যবসাটাকে নতুন করে বাড়াতে চাইছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনি বারে বারে ব্যর্থ হচ্ছেন, বাধা পাচ্ছেন, কিংবা যারা অফিসের চাকরির সাথে যুক্ত রয়েছেন অন্য কোনো কলিগের দ্বারা আপনি নানা রকমভাবে বাধা পাচ্ছিলেন আপনার সফলতার পথে, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের এবার শুভ সময় আসতে চলেছে এবং আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে বুধ এবং সূর্যদেব। তাই আগত মাসগুলিতে নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টি বা প্রতিভাকে কিন্তু জগৎ সবাই মেলে ধরার সময় আসছে এবার। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা এবার লক্ষ্য স্থির করে এগিয়ে যান। যেই সমস্ত ক্ষেত্রে আপনারা বাধা পাচ্ছিলেন সফলতার পথে, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা একের পর এক এবার কিন্তু শুভ যোগ সৃষ্টি হবে আপনাদের রাশিচক্রে। কেননা অলরেডি আপনাদের রাশিতে সাতই আগস্ট থেকে গজকেশরী শুভ যোগটি সৃষ্টি হতে যাচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। এবং বন্ধুদিকে অনুরোধ করবো, যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই এবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এরপর আসা যাক রাহুর কথায়। রাহুদেব কিন্তু এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করেন। বর্তমানে রাহু কিন্তু মীন রাশিতে অবস্থান করছেন এবং সেখান থেকে আপনাদের বৃষ রাশির দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই রাহুর পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, আপনাদের দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য বৃষ রাশির মানুষরা কিন্তু ভুল খাদ্যাভ্যাসের কারণে কিংবা খাবার খাওয়ার অনিয়মের কারণে অনেক শারীরিক কষ্টভোগ বা শারীরিক গোলযোগের কিন্তু শিকার হতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। কিংবা অনেকের ক্ষেত্রে জল কম খাওয়ার কারণে কিন্তু মূত্রাশয়জনিত কোনো সমস্যা আপনারা পড়ে যেতে পারেন। তাই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগত মাসগুলিতে আপনার খাওয়া দাওয়ার প্রতি কিন্তু ভীষণ সতর্ক এবং সচেতন থাকার চেষ্টা করবেন। এবং অনেকের ক্ষেত্রে রিচ খাবার খাওয়ার প্রবণতা বা অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে।
যার কারণে কিন্তু আপনাদের কিছু না কিছু শারীরিক কষ্টভোগের মধ্যে পড়ে যেতে পারেন। তাই এই বিষয়গুলির প্রতি আপনারা যদি সতর্ক এবং সচেতন থাকেন তাহলে সমস্যা নাও আসতে পারে। তাই বৃষরাশির জাতক জাতিকা বা তাদের ফ্যামিলি মেম্বার দিকে এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সতর্ক থাকার জন্য অনুরোধ করব। পরবর্তী রাহুর পক্ষ থেকে বৃষরাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, আগত মাসগুলিতে আপনাদের অসংযত কথাবার্তার কারণে কিন্তু যে কোনো মানুষজনের সাথে আপনি ঝামেলা বা গণ্ডগোলে জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ হট টেম্পারি হয়ে উচ্চ মেজাজে আপনি কিন্তু যে কোনো কারোর সাথে কথা বলতে পারেন। তাই এই বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, কেন আপনাদের দ্বাদশ ঘরে রাহু থাকছে। রাহুর স্বভাবটাই হলো এইরকম, যে কোনো মানুষের সাথে বা যার দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করবে তার সাথে কিন্তু অন্য মানুষজনের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে উচ্চ মেজাজে কথা বলে ফেলবেন কিংবা যে কোনো না যে কোনোভাবে আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন বা অন্য মানুষজনের কাছে আপনি বদনামের ভাগিদার হয়ে যেতে পারেন। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদেরকে সচেতন থাকতে হবে। যে কোনো কারোর সাথে কথা বলার দিক থেকে মাথা ঠান্ডা রেখে কথা বলবেন, একদম মেজাজ হারিয়ে কথা বলবেন এবং হুট করতেই আপনারা রেগে যান। তাই এই রাগ বিষয়টাই কিন্তু আগত মাস দুটিতে আপনাদেরকে অত্যন্তভাবে সংবরণ করতেই হবে। তবে আপনাদেরকে অনুরোধ করবো, যদি আপনারা কোনো প্রকার নেগেটিভ ফল পেতেই থাকেন তো প্রতিদিন বাড়িতে আপনারা কিন্তু শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এরপর আসা যাক শনিদেবের কথায়। শনিদেবের পক্ষ থেকে বৃষরাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। শনিদেব একদিকে যেমন কুম্ভ রাশিতে তার নেগেটিভ ফলের দ্বারা দাপিয়ে বেড়াচ্ছেন, কিন্তু বিপরীত দিকে আপনাদের বৃষ রাশির ক্ষেত্রে তিনি কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে তার দৃষ্টি প্রদান করছেন। তাই যেই সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে লোন নিয়ে চিন্তিত ছিলেন বা নানা কারণে লোন পরিশোধ করতে পারছিলেন না বা পারছেন না, তাদের জন্য বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে। অর্থাৎ আপনার লোনের চাপও কিন্তু এবার ধীরে ধীরে অনেকটাই কমতে শুরু করবে আগত মাসগুলি থেকে। পাশাপাশি যারা নতুন লোনের জন্য আবেদন করেছিলেন, হয়তো আপনি লোনের টাকায় কোনো বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, কোনো ফ্ল্যাট কেনার অপেক্ষা ছিলেন কিংবা গাড়ি কেনার অপেক্ষা ছিলেন বা কোনো ব্যবসা বাড়ানোর অপেক্ষা ছিলেন, নতুন লোনের জন্য আবেদন করেছিলেন কিন্তু সেই সমস্ত আবেদন মঞ্জুর হচ্ছিল না বা লোনের টাকা প্রাপ্ত করতে পারছিলেন না বা পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে বলে কি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে শনিদেবের আশীর্বাদে। অর্থাৎ আপনাদের নতুন লোন প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো মানুষকে টাকা ধার দিয়ে রেখেছিলেন বা কারোর কাছ থেকে টাকা পাচ্ছিলেন কিন্তু আদায় করতে পারছিলেন না, তারাও কিন্তু এবার শনিদেবের আশীর্বাদে সেই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন বৃষ রাশির জাতক জাতিকারা। শনিদেবের পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত বৃষরাশির জাতক জাতিকা হন বা আপনার সন্তানরা হোক কিংবা আপনার কোনো ফ্যামিলি মেম্বার হোক, যদি কোনো মামলা মোকদ্দমা করতে সমস্যা বা কিংবা কোনো আইনি জটিলতায় দীর্ঘদিন ধরে জড়িয়েছিল, হতে পারে চাকরির সূত্রে, হতে পারে ব্যবসা সূত্রে, হতে পারে পারিবারিকগত কোনো কারণে কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো মামলা মোকদ্দমা করতে সমস্যা জড়িয়েছিল, শনিদেবের আশীর্বাদে তারাও কিন্তু আবার সেই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন এবং মামলার রায় আপনার পক্ষেই থাকতে চলেছে আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হন বা আপনাদের ফ্যামিলি মেম্বাররা। সেই সমস্ত দিক থেকে কিন্তু সাতই আগস্টের পর আপনারা এই সমস্ত দিক থেকে শুভ মুক্তি হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। শনিদেবের পক্ষ থেকে বৃষ রাশি বা taurus রাশির মানুষদের জীবনে আগস্ট ও সেপ্টেম্বর মাসে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হলো, শনিদেবের কারণে কিন্তু আগত মাস দুটিতে আপনাকে এই বিষয়ের প্রতি অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। তাহলে কি না, যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনাদের কিন্তু ভীষণভাবে অলস ভাব লক্ষ্য করা যাবে। কোনো কাজ করব করব করে আর করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। এবং স্টুডেন্টদের ক্ষেত্রেও পড়াশোনা যেই মতন লক্ষ্য নিয়ে আপনারা এগিয়ে চলতে চাইছিলেন সেই রকমভাবে আপনারা এগোতে পারবেন না। যে কোনো কাজের ক্ষেত্রে একটা অমনোযোগী ভাব, বিরক্ত ভাব, অলস ভাব, সেটা বৃষরাশির যে কোনো জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু লক্ষ্য করা যাবে। তাই যারা অফিসেই চাকরি করুন বা যারা স্টুডেন্ট রয়েছেন তারাই হোক, কিংবা যারা ফ্যামিলি অন্য কোনো মানুষজন হোক, প্রত্যেকজন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন অবশ্যই থাকতে হবে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এরপর আসা যাক কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে বৃষরাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ভবিষ্যৎবাণীটি হলো, আগত মাসগুলিতে আপনার কিন্তু যে কোনো না যে কোনো দিক থেকে কিছু একটা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাবে, যার দ্বারা আপনি কিন্তু লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক, যাই হোক না কেন, আপনার কিন্তু একটা ভীষণ কিছু একটা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেতুর পক্ষ থেকে। এরপর আসা যাক বৃষ রাশির সাপেক্ষে নক্ষত্রভিত্তিক আলোচনায়। বৃষ রাশির সাপেক্ষে যে সমস্ত নক্ষত্রগুলি উঠে আসছে সেটা হলো কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র। অর্থাৎ আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন তাহলে আপনি কৃতিকা নক্ষত্র কিংবা রোহিণী নক্ষত্র কিংবা মৃগশিরা নক্ষত্রের অন্তর্গত। বিশেষ করে বলতে গেলে বৃষ রাশির কৃতিকা নক্ষত্র ও রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে যেই সমস্যাটা সবথেকে বেশি দেখা দিচ্ছে সেটা হলো যে কোনো ক্ষেত্রে চাকরি প্রাপ্তির দিক থেকে সমস্যা এবং অর্থ ইনকাম করলেও আপনার অর্থটাকে হাতের মধ্যে ধরে রাখতে পারছেন না। এবং সবথেকে আর একটা যে সমস্যা দেখা দিচ্ছে বিবাহগত সমস্যাটাও আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই বৃষ রাশির কৃতিকা নক্ষত্র বা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদিকে বলবো সাতই আগস্ট কিন্তু আপনাদের রাশিচক্রে গজকেশরী শুভযোগ সৃষ্টি হচ্ছে, যার কারণে অর্থ সম্পর্কিত সমস্যাটা কিন্তু আপনাদের এবার মিটে যাবে এবং বিবাহগত যে সমস্যাটা সমস্যা হয়ে দাঁড়িয়েছিল আপনাদের ক্ষেত্রে বলে কি অলরেডি আপনাদের রাশিচক্রে কিন্তু বিবাহ যোগ এবং প্রেম যোগ সৃষ্টি হয়ে গেছে। তাই আগত মাসগুলি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশির কৃত্তিকা এবং রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে যে সমস্যাগুলি দেখা দিচ্ছিল সংসারে মানুষজনের সাথে, স্বামী স্ত্রীর সাথে, শ্বশুর শাশুড়ির সাথে নানা রকমভাবে কিংবা অনেকের ক্ষেত্রে সন্তানদের সাথেও নানা রকমভাবে আপনি সমস্যায় জড়িয়ে পড়ছেন, কিংবা অনেকের ক্ষেত্রে অফিসের অন্য কোনো ব্যক্তিত্বের দ্বারা আপনি নানা রকমভাবে সমস্যায় জড়িয়ে পড়ছেন এবং চাকরি প্রাপ্তির দিক থেকে আপনারা বারে বারে বাধা পাচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, কিংবা বিবাহের দিক থেকেও আপনারা ব্যর্থ হচ্ছেন। সেই সমস্ত দিক থেকে বলে রাখি আপনি বৃষরাশির কৃতিকা নক্ষত্র হন, রোহিণী হন বা মৃগশিরা নক্ষত্র হন, আগত মাসগুলি কিন্তু আপনাদের জন্য ওভারঅলভাবে কিন্তু ভীষণ শুভ থাকতে চলেছে। আগত মাসগুলিতে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকতে চলেছে শূন্য শূন্য দুই, সাতাশ, ছেষট্টি, চুয়ান্ন, বত্রিশ, দশ, চোদ্দো, চৌত্রিশ, উনআশি, একান্ন এবং পঞ্চান্ন। এই সংখ্যাগুলি ধরে আপনারা যদি লটারি কাটেন তাহলে লটারি থেকে কিন্তু অর্থপ্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে।
ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা। সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক এবং সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে, এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। সবশেষে বৃষরাশির জাতক জাতিকাদিকে একটি কথাই বলতে চাই, দু হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই থেকে সাতই আগস্ট এই সময়কালটা কিন্তু আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। যে কোনো না যে কোনো দিক থেকে আপনাদের কিন্তু অর্থ খরচ কিন্তু বেড়ে যেতে পারে কিংবা কোনো রকমভাবে আপনার কোনো দুর্ঘটনায় পড়ে যেতে পারেন। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। দু হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই, পয়লা আগস্ট, দোসরা আগস্ট, তেসরা আগস্ট, চৌঠা আগস্ট, পাঁচই আগস্ট এবং সাতই আগস্ট পর্যন্ত এই সময়কাল। ধন্যবাদ, ভালো থাকুন ও সুস্থ থাকুন। এবং সাতই আগস্ট থেকে আপনাদের রাশিচক্রে কিন্তু গজকেশরী শুভযোগ সৃষ্টি হবে, যার দ্বারা আপনাদের এতদিনের যে সমস্ত অসফলতা বা যেই সমস্ত দিক থেকে আপনার সমস্যা ছিল।